আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখেন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা হলো আমাদের কাজী ভাই। তো তার পুকুরে দেখেন বিশাল বড় বড় সাইজের কিন্তু মাছ দিতেছে টিকিটের জন্য। তো সবাই যারা যারা টিকিটে অংশগ্রহণ করবেন, এই যে ইতিমধ্যে এই টিকিটের ডেটটা অবশ্যই দিবে।
হ্যাঁ,
আমার চ্যানেলে আমি 2 দিন কি একদিন পরে আপনাকে ডেট সহ দিয়ে দিব।
বাড়ি মারো দে হ
তো এই দেখেন বিশাল সাইজের কিন্তু 1-1.5 কেজি ওজনের কিন্তু মাছ দিতেছে।
পানি দেও দে, এই যাবো গা, পানি দেও দে।
তো সবাই দেখেন আসলে অনেক বড় বড় মাছ দিতেছে।
কাজিতে মানুষের পাগলা
আসলে এই
এই হিসাব করছো?
করবো।
পুকুরে মাছ মারা হয়তোবা ভালো লাগবে।
হিসাব হ। এই কত কিলো নি?
তো যারা যারা টিকিট বান বা বসি বান তারা অবশ্যই জানেন।
10 কেজি 400। আর আগে 10 8 কেজি 500।
500
তো এই দেখেন আবারও কিন্তু সে ডুলো থেকে মাছ মাপার জন্য এই দেখেন দাড়িপাল্লাটা পুরা ঠিক করতেছে। এই দেখেন আর দুইটা লোক বড় ভাই, তারাও কিন্তু বৈরাল আমাদের সাথে কিন্তু বসি ভাই।
কমাই দাও, কমাই দাও।
তো অসাধারণ দৃশ্য। এই দেখেন মাছগুলো অনেক সাইজের, মানে বিশাল বড় বড় সাইজের। এই দেখেন, এই দেখেন এর দিকে, আরে বাবা রে বাবা, এই দেখেন বিকেট শো আছে, তার মধ্যে এই কার্ফো আছে, ও নানা ধরনের মাছ আর কি দিতেছে এই টিকিটের জন্যই।
এত কে হয়েছে না? 6 কেজি হয়েছে, হয়েছে না? বেশি হবে না।
তো কিছুদিন আগেও কিন্তু আমরা এই পুকুর থেকে মাছ শিকার করেছি।
আঙ্গাইল 0
তো বাদ দেখি কয় টাকা টিকিটে অংশগ্রহণ করতে হয় বা কয় টাকা পড়বে ছিপ বা মাচা যেটাকে
9 কেজি, 9 কেজি, 9.5 কেজি,
আগের হলো 10.5 কেজি, কত হইলো?
বলেন আপনারা। তো এই দেখেন হ্যাঁ সে কিন্তু আবারও ছাড়লো, আগেও ছাড়লো।
20 কেজি, আর হলো 8.5 কেজি।
এই দেখেন মাছগুলো কিন্তু বেশি বেশি যাচ্ছে। ও নো, হুম হুম, বাইরে দেন, বাইরে দেন, ও নো, চালু করেন, নাহলে কিন্তু মাছ মরবো।
29 কেজি, 29 কেজি,
মিয়া মিয়া বড় মিয়া বসি খাইতো না। হ্যাঁ আচ্ছা, পরে আবার দেখি কি মাছ নামাচ্ছে বা কি মাছ নামাবে।
কিসে?
তো আবারও কিন্তু এই দেখেন ডুলের পানি কিন্তু কাজ করে কাজ করে দিতেছে, মানে যেটাকে নিগড়ে দিতেছে।
পানি আরো
তো অসাধারণ একটা দৃশ্য। তো যাদের মাছের ভিডিও ভালো লাগে এবং কি টিকিটে অংশগ্রহণ করেন বা বসি বান, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর থেকে গুরুত্বপূর্ণ এবং কি এর থেকে ভালো ভালো মাছের ভিডিও ইনশাল্লাহ দিব। তো অবশ্যই কোথায় টিকিট হয় বা
8 কেজি, 8.5
8.5
কত টাকা মাচা
কেজি, 10.5,
কেজি, আর হলো 10.5, আবার হলো
অবশ্যই দিব।
11 কেজি।
তো সবাই
11.5,
অন হয়েছে 9 কেজি 60 গ্রাম, ধরো 9.5, 9.5 কেজি।
কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
9.5, 11.5, কত হইলো?
এর থেকে ভালো ভালো ভিডিও এবং কি গুরুত্বপূর্ণ ভিডিও
পরে হিসাব করবা।
21
অবশ্যই আপনারা পাবেন। এই দেখেন সে কিন্তু ডোলটা মানে একদম নিচের দিকে নিয়ে আসতেছে, যে তো নিগড়া মাছ।
নাকি? হ্যাঁ 21, আর হলো 8.5।
তো এই দেখেন নিগড়া মাছ দিতেছে, তো আগেও মাছ দিয়েছে।
4 কেজি 900।
তো সেই ভিডিও পরবর্তীতে টু পার্টে ইনশাল্লাহ দিয়ে দিব।
বাইরে দেন, বাইরে দেন, মাঝে মধ্যে যাক।
যে ভাইয়ের বয়সটা শুনতেছেন, যে বলতেছে এটা কিন্তু বসির মাছ, সেটা কিন্তু আমাদের আর কেউ না, আমাদের তুক্ষার কালামারার প্লেয়ার খালেক ভাই।
এই যে এটি হলো মাছ বসি, এই যে এটি হলো মাছ বসি, এটি হলো বসির মাছ,
তো সে কিন্তু অদক্ষ একটা শিকারী।
সব আছে সব।
তো তাকে আমি ইনশাল্লাহ দেখাবো একটু পরে।
ওই যে গেছে একটা একটা গেছে গা, হ্যাঁ
দেখেন কাজী সাহেব কিন্তু মাছ একটা বিগ সাইজের মাছ কিন্তু হাতে নিল এবং কি দেখালো। দেখো তো অবশ্যই বালতিটা দেখেন যে এই যে মাছটা লাফ দিয়ে লাফ দিয়ে পড়তেছে।
12 কেজি, 10 কেজি, ওই 11 কেজি।
তো এই দেখেন এই যে মানে এটি কিন্তু পুরা বসি, আসলে কি বসিটা দিলেই খাবে এরকম একটা মাছ, রৌ মাছ, মৃগেল, কাতলা এগুলো আর কি।
আর একটা রাহুন টিয়া দিয়ে দিম, ওইটা রেখে দিন, আমি নেবো, রেখে দিন, টিয়া দিয়ে দিন।
তো এই দেখেন দিতেছে সে, ও খুশিতে মানে আনন্দ সহিত কিন্তু মাছগুলো দিতেছে।
না না ওইটা রাহুন, হাতের দাম টিয়া দিয়ে দিতেছি।
এই যে আরেক বড় ভাই তো মনে করেন কোনো কথাই নাই, সেও কিন্তু আনন্দ সহিত কিন্তু মাছটি ভরতেছে।
আল্লাহ রাতে কার গেছে, আমরাও লই
তো এই দেখেন মাছটা একটা মাছ কিন্তু লাভ দিল। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বৈরাল ভাইদেরকে জন্য দেখার সুযোগ করে দেবেন, এবং কি যারা বড়শি নিয়ে এই গবেষণা করেন তারা যেন অতি তাড়াতাড়ি আমাদের ভিডিওগুলা দেখে এবং কি আমাদের সাথে অংশগ্রহণ করেন।
দাও কলা তো আইছি খাইলে ফেটে যাবো। ছাড়লো আজকে ভাই মাছ, এই যে আশা কাজী দিল, উঠি না ওই
আর যে কোনো পুকুরে বা মাচায় অবশ্যই অবশ্যই এর থেকে ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
টিকেটের লেগে মাছ ছাড়া হবো টিকেটে।
সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি সবাই এই চ্যানেলটার পাশে থাকবেন। চ্যানেলটার নাম হলো কৃষি বিজ্ঞান 999। এই চ্যানেলে অবশ্যই অবশ্যই সবাইকে সাপোর্ট করার জন্য অনুরোধ রইল। তো এই দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।